ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আপনারা সবাই জানেন যে সেভেন্থ জুন বড় পর্দায় আসছে কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য। আর সেই অযোগ্যর দুজন সুযোগ্য মানুষ বুম্বাদা এবং ঋতুদি আমার সঙ্গে রয়েছেন। ইটিভি ভারতের দুজনকেই স্বাগত। তুমি আসার, তুমি ইন্ডাস্ট্রিতে আসার অনেক আগে কিন্তু বুম্বাদা চলে এসেছেন। তো মানে যখন প্রথম শট আর কি বুম্বাদার সঙ্গে প্রথম সিন, প্রথম কাজ, তখনও মানে কখনো মনে হয়নি যে আমি কি বুম্বাদার যোগ্য?
আহ, দেখো, তখন আমি এত ভালনারেবল একটা স্পেসে ছিলাম, আমি কার যে যোগ্য নিজেই জানতাম না, because আমি একদম একটা আননোন টেরিটরি থেকে আমি হঠাৎ করে সিনেমাতে এসেছি।
হুম। হুম।
কিন্তু সিনেমাতে আসার পর আমার জায়গাটা ভালো লাগতে শুরু করেছিল, এই ক্রাফটটা আমার ভালো লাগতে শুরু করেছিল, সর্ট অফ এক্সাইটেড মি। কিন্তু যখন আমি I work, মানে আমি I knew that এই মুভিতে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে আমি কাজ করছি, তখন তো একটা হচ্ছিল এই ভেতরে।
হুম। হুম।
আর আমার বন্ধুরাও খুব এক্সাইটেড ছিল, oh you working with Prosenjit Chatterjee. মানে অবভিয়াসলি আমার বন্ধুরা সবাই ওর আহ, ভীষণই, আহ, মানে এখনো আমার বন্ধুরা এলে একবার যদি শুটিং এ আসে বলছে একটা আমি আমরা কিন্তু বুম্বাদার সাথে ছবি তুলে যাবো।
ফ্যান।
মানে একটা থাকে না, মানে ছোটবেলা থেকে দেখার যে সিনেমার যে আনন্দ, মানে অবভিয়াসলি বাংলা সিনেমা বলতেই এই মুখগুলোই তখন সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ। একদম।
সো মানে আমি যেটা বললে তুমি, আমি আসার আগেও সেইটা, তো সেখানে আমার যে শটটা ছিল ইট ওয়াজ লাইক প্রথমেই ফুলশয্যা সিন, প্রথমেই একটা ওরকম মানে নাগপঞ্চমী বলে একটা ছবি করেছিলাম যেটা সুপার সাকসেস হয়েছিল সবগুলো ল্যাঙ্গুয়েজে, এবং সেখানে কনের সাজে আমি বসেছিলাম অ্যান্ড ওনার আমাকে সে ঘুমঘাট তুলে সেই মানে দেখা অ্যান্ড অল that.
হ্যাঁ। হুম, হুম।
তো অবভিয়াসলি একটা অকওয়ার্ডনেস তো ছিলই, কারণ প্রথম I am working with him, R he is a huge star.
ঠিক।
তো তারপরে তারপর আবার একটা সমুদ্রের গান, তো প্রথমেই আমরা রোমান্টিক জিনিস দিয়েই শুরু করেছিলাম, এরকম না একটা নর্মাল সিন যে দূরে দূরে দাঁড়িয়ে কথা বলছি। তো আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে this was destiny, যে আমাদের পেয়ারটা became the best romantic pair ever, মানে যেটা অবভিয়াসলি যেটা সবাই বলেন যে এই রসের, হ্যাঁ মানে সেটাই।
মাইলস্টোন হয়ে থেকে যাবে।
আর এরকম ভাবেই মাইলস্টোন হয়ে থাকুক, আমরা এরকম আরোই ভালো ভালো কাজ করি। আর আমাদের সিনেমা মানে সম্পর্ক, প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, যেটাই হোক, কিন্তু ওই সম্পর্ক, তো that was like a thing যেটা শুরু হয়েছে।
তুমি বুম্বাদাকে কখনো রাগতে দেখেছো?
হ্যাঁ, অনেকবার
অনেকবার রাগতে দেখেছো?
অনেকবার বিভিন্নভাবে রাখতে দেখেছি।
আর তুমি রাগতে দেখেছো কখনো?
আর ঋতু একটু রাগ করলে কেঁদে ফেলে, she like always a kid, but হ্যাঁ মানে আমাকে যেটা রাখতে দেখেছে সেটা আমি অনেস্টলি বলছি, মানে একসময় শুধু ঋতু নয়, মানে পুরো একটা সময় মানে চোদ্দ বছর আগে আর এখনকার প্রসেনজিৎ অনেক আলাদা, সেটাও ঋতু জানে, আমাকে বলতেই থাকে যে আগে একটা লোককে দেখতাম একরকম, এখন একটা লোককে দেখি জলের মতন, মাটির মানুষ, মনের মানুষ, whatever. So I have changed a lot with my time and age R with my seniority or whatever. আর হ্যাঁ, এক সময় আসলে রাগ থাকতো, তার মধ্যে কাজের কমিটমেন্ট থাকতো, আর তিন শিফট, চার শিফট, পাঁচ শিফট করে থাকতাম, মানে হ্যাঁ, বাট হ্যাঁ, মানে আমি আমার রাগ নিয়ে আলোচনা হতো।
না, রাগটা আমি বলছি যে বিভিন্ন ভাবে, মানে বিভিন্ন সার্কামস্টান্সে রাগ।
ইয়েস ইয়েস ইয়েস, আমার রাগ নিয়ে আলোচনা হতো। আজকে তোমরা বুঝবেই না, মানে আমার মা আমি রাগলে আমার ব্রাহ্মণ বলে বুড়ো আঙুলে জল দিতেন, মানে আমার রাগটা ওই লেভেলে ছিল, সো অন্য লেভেলে।
মানে যাতে
তো আর ঋতুর রাগটা আমার কাছে is like like বাচ্চাদের মতো, একটু বেশি রাগ করলে ঋতুকে একটু বকা দিলেই ভক করে কেটে দিত।
অভিমান।
সো অনেক গল্প হলো, অনেক কিছু জানা হলো, কেননা এদেরকে নিয়ে এমন দুজন মানুষ, এদেরকে নিয়ে আগ্রহ কোনো দিন কমবে না, সাংবাদিক হিসেবে আমাদেরও কমবে না, আমার তো কমবেই না।
সেভেন্থ জুন আসছে আমাদের অযোগ্য। আপনারা প্লিজ সবাই চটপট গিয়ে টিকিট করে ফেলুন এবং অ্যাডভান্সে টিকিট কাটবেন, কারণ প্রচন্ড ভিড় হবে এবং সবাই মিলে কিন্তু একদম হামলে পড়বে অযোগ্য দেখতে। আপনার আমার সব থেকে প্রিয় পরিচালকের ছবি, মানে কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য, এবং এইটা তো আরো বেশি স্পেশাল কারণ Rituparna Sengupta এবং প্রসেনজিৎ চ্যাটার্জির ফিফটিয়েথ ফিল্ম, আর এর মধ্যে আছে আমাদের আরেকজন খুব দক্ষ অভিনেতা, তিনি হচ্ছেন শিলাজিৎ। আর এই ছবি প্রডিউস করেছে সুরিন্দর ফিল্মস, আর গানগুলো অলরেডি রিলিজ হয়ে গেছে, অলরেডি ভাইরাল হয়ে গেছে, ডায়লগ, গান সবকিছু শেয়ার করুন, সবাইকে বলুন, দেখতে থাকুন আর ভীষণভাবে চলে আসুন অযোগ্য দেখতে।
Thank you so much, thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।